যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, বিক্রমের সঙ্গে আমার সেকেন্ড টাইম, সো
পুজোর সময়ও শো আছে, ভেরি ইন্টারেস্টিংলি।
বলো, দুর্গাপুজো অলরেডি এসে গেছে আর সূর্য পঁচাত্তর দিনে পা দিল, তো কতটা বেশি খুশি হচ্ছে?
খুবই খুশি আমি, ভালো লাগছে যে কি মানে দুর্গাপুজো চলে এসেছে, এখানে একটা গিফট হিসেবে আর কি পেয়েই গেলাম যে এত সুন্দর মানুষের রেসপন্স, সবার ভালো লেগেছে আমার, আমাদের সবার কাজ। So I am just feeling happy about.
যেখানে দুর্গাপুজোর আগে আমরা দেখছি মর্মান্তিক এরকম একটা ঘটনা, সেখানে সূর্যের মতন একটা ছবি একটা খুব সুন্দর বার্তা দিয়ে পঁচাত্তর দিনে পা রাখছে, তো সেটা নিয়ে তুমি দর্শকদের প্রত্যাশাটা নিয়ে কি বলছো?
এটাই বলবো যে মানুষ এখন যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, এরকম একটা সময় এই ছবিটা কোনো রকম দিক থেকেও যদি এক ফোঁটাও হাসি এনে দিতে পারে মানুষের মুখের থেকে খুশি আর আমি কি হতে পারি।
যখন রিমেক নিয়ে একটা দীর্ঘ ব্যর্থতা চলে, রিমেক হলে ফেল হয়, সেখানে রিমেকটা এতটা বেশি সুন্দরভাবে গ্লোরিয়াসভাবে চলছে, তো নিজেকে কতটা গর্বিত মনে হচ্ছে এখানে?
ভালো লাগছে, খুবই ভালো লাগছে। I am like extremely happy. বিক্রমের সঙ্গে আমার second time, so this is like
second second third fourth fifth নিশ্চয়ই হবে,
হবে, বাট I really enjoy. এখন মিসিং।
ইনফ্যাক্ট একটা একটা খবর গোপনে রাখতে হচ্ছে, এখন বলতে পারছি না, বলে ফেললে আমাদের ডিরেক্টর মেরে ফেলবে।
বলিস না, কেউ শুনছে তো।
আচ্ছা, ওটাই কি ভুল করে বলে দিল?
না, এইটুকু, এই যে বললাম না, কিন্তু বললাম।
কিন্তু যদি দুজন দুজনের ব্যাপারে একটা করে সিক্রেট রিভিল করো, একটা গুড পয়েন্ট একটা ব্যাড পয়েন্ট, তাহলে কি কি রিভিল করবে? কি রিভিল করবে?
মধুমিতাকে নিয়ে যদি আমরা কোনোদিন পাহাড়ে শুটিং করতে যাই, তাহলে শুটিংয়ের সময় ওই যে ধরো যখন শর্ট হবে মধুমিতাকে পাওয়া যাবে, যেই না আমরা কাট বলবো মধুমিতাকে খুঁজে পাওয়া যায় না, ও গায়েব হয়ে যায়, কোথায় যায় আমি জানি না।
আমি জানি কোথায় যায়,
ওর পার্সোনালি গাড়ি বুক করা থাকে,
ও পুজো করতে যায়, আমি দেখেছি শাড়ি পরে হঠাৎ চলে আসে, আমি সেমকে সিনই নেই। হ্যাঁ,
আমি বাট আমি খুব অনেস্টলি বলতে চাই যে আমরা এই সিনেমাটা এত হালকা ছলে শ্যুট করেছিলাম না, শ্যুট করার সময় প্রাইমারিলি because Shilda যে এনভায়রনমেন্টটা আমাদের সেটে ক্রিয়েট করে রাখতে পেরেছিল, যে আমরা সবাই খুবই আনন্দে শ্যুট করতে পেরেছি। এইভাবে শ্যুট করার অবকাশ খুব যে আমাদের হয় তা না। Shilda, thank you so much. Madhumita also, আমার আর মধুমিতার সেকেন্ড কাজ। I am looking forward to many other films that will shoot together, but yes, পঁচাত্তর দিন of film together feels really good. Thank you so much. Thank you.
Let me please enjoy with my team. Thank you. Bye bye. Bye.